হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। একটি হলো লায়লার ছবি, সে খেলাধুলা করছে। লায়লা খুব অ্যাক্টিভ এবং খেলাধুলা খুব পছন্দ করে। অন্য আরেকটি ছবিতে তোমরা বিথিকে দেখতে পাচ্ছ। বিথি খুব শান্ত স্বভাবের মেয়ে, সে বই পড়তে অনেক পছন্দ করে। বন্ধুরা, বিথি যেহেতু বই পড়তে পছন্দ করে, তাই সে লাইব্রেরির জন্য আবেদনের ফর্ম পূরণ করেছে এবং লায়লা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য আবেদন ফর্ম পূরণ করেছে। তোমরাও যদি এমন কোনো ক্লাবে কিংবা কাজে যোগদান করতে চাও, তাহলে তোমাদেরকেও ফর্ম পূরণ করতে হবে। আজকের এপিসোডে আমরা শিখব কিভাবে ফর্ম পূরণ করতে হয়। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর english for today বইয়ের ইউনিট 22 নিয়ে, যার নাম হলো কমপ্লিটিং ফর্মস। বন্ধুরা, তাহলে চলো আমরা লায়লা আর বিথির গল্পটি শুরু করি। Laila and Bithi are friends, but they are very different. Laila likes to run in the park and swim. She is very active. She also likes to talk. Her mother says, "Oh Laila, you are so talkative." অর্থাৎ লায়লা ও বিথি বন্ধু হলেও তারা খুব আলাদা। লায়লা পার্কে দৌড়াতে এবং সাঁতার কাটতে অনেক পছন্দ করে। সে খুব সক্রিয় এবং সে কথা বলতেও অনেক পছন্দ করে। তার মা তখন বলে, ওহ লায়লা, তুমি খুব বাচাল। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, On the other hand, Bithi is a quiet person. She doesn't like running or swimming. She enjoys reading. She especially loves stories about other countries. অর্থাৎ অন্যদিকে বিথি শান্ত স্বভাবের মানুষ। সে দৌড়াতে কিংবা সাঁতার কাটতে পছন্দ করে না, বরং সে বই পড়তে পছন্দ করে। বিশেষ করে সে অন্যান্য দেশের গল্প পড়তে অনেক পছন্দ করে। বন্ধুরা, আমাদের এতক্ষণের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই। ডিফারেন্ট অর্থ আলাদা, কোয়াইট অর্থ শান্ত বা চুপচাপ, অ্যাক্টিভ অর্থ সক্রিয় বা পরিশ্রমী, সুইমিং অর্থ সাঁতার কাটা এবং টকেটিভ অর্থ বাচাল। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ফর্মের ছবি দেখতে পাচ্ছ। এটি হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের ফর্ম। লায়লা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে ভর্তি হবার জন্য আবেদন করেছে এবং এই জন্য সে এই ফর্মটি পূরণ করেছে। বন্ধুরা, এই ফর্মে লায়লার বিস্তারিত তথ্য দেয়া আছে। এই ফর্মে দেয়া তথ্য থেকে আমাদের এখন একটি শূন্যস্থান পূরণ করতে হবে। চলো তাহলে আমরা শূন্যস্থানটি পূরণ করি।
বন্ধুরা, এখানে বলা হয়েছে Laila Karim was born on dash, অর্থাৎ লাইলা করিম জন্মেছিলেন ড্যাশ। অ্যান্সারটি হবে 9 অগস্ট 2006। এরপরে আছে her dash name is Jahanara Karim. তার ড্যাশ নাম হচ্ছে জাহানারা করিম। বন্ধুরা, আমরা ফর্মটি থেকে দেখতে পেরেছি তার মায়ের নাম হচ্ছে জাহানারা করিম, তাই এখানে হবে her mother's name is Jahanara Karim. এরপর আছে and her dash name is Ahmed Karim. এখানে হবে ফাদার্স, অর্থাৎ her father's name is Ahmed Karim. তার বাবার নাম হলো আহমেদ করিম। বন্ধুরা, এরপরে আছে Laila and her family are from Bangladesh, so their nationality is dash, অর্থাৎ তার পরিবার বাংলাদেশের, তাই তাদের জাতীয়তা হবে ড্যাশ। বন্ধুরা, এখানে অ্যান্সারটি হবে বাংলাদেশি। এরপর আছে Laila lives at dash. বন্ধুরা, লাইলা কোথায় থাকে বলো তো? অ্যান্সারটি হবে নওগাঁ, অর্থাৎ Laila lives at Naogaon. এরপরে আছে she is in class dash at dash. এখানে হবে she is in class 5 at Naogaon primary school, অর্থাৎ সে নওগাঁ প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীতে পড়ে। এরপর আছে in her free time she enjoys dash comma dash and dash, অর্থাৎ সে অবসর সময়ে উপভোগ করে ড্যাশ। এখানে অ্যান্সার হবে running, swimming and talking to her friends, অর্থাৎ সে অবসর সময়ে দৌড়াতে, সাঁতার কাটতে এবং বন্ধুদের সাথে কথা বলতে পছন্দ করে। এরপর আছে she completed her English language club application form on dash, অর্থাৎ সে ইংরেজি ভাষা ক্লাবের ফর্মটি পূরণ করেছে ড্যাশ তারিখে। এটি হবে 21 অক্টোবর 2021। বন্ধুরা, এখন আমরা লাইলার বান্ধবী রোকেয়া সম্পর্কে জানব। সেও নওগাঁতে থাকে এবং ক্লাস 4-এ পড়ে। সে ইংরেজি ভাষা ক্লাবের জন্য ফর্ম পূরণ করেছে। চলো আমরা রোকেয়ার গল্পটি শুনে আসি। Rokeya Khan is Laila's friend. She is also Bangladeshi. She also goes to Naogaon Primary School, but she is in class 4. Her birthday is 18 September 2007. Her father's name is Anwar Khan and her mother's name is Aisha Haidar. They live at Hospital Road in Naogaon.
In her free time, Rokeya enjoys drawing and reading. She signed her English Language Club application on 12 November 2015. বন্ধুরা, অর্থাৎ রোকেয়া খান হলো লায়লার বন্ধু। সেও বাংলাদেশি। সেও নওগাঁ প্রাথমিক বিদ্যালয়ে যায়, কিন্তু সে চতুর্থ শ্রেণীতে পড়ে। তার জন্মদিন হলো 2007 সালের 18 সেপ্টেম্বর। তার বাবার নাম আনোয়ার খান এবং মায়ের নাম আয়শা হায়দার। তারা নওগাঁর হাসপাতাল রোডে থাকে এবং অবসর সময়ে রোকেয়া ছবি আঁকতে ও বই পড়তে পছন্দ করে। সে 12 নভেম্বর 2015 সালে ইংরেজি ভাষা ক্লাবের জন্য আবেদন করেছিল। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। Laila is very active. Laila খুবই সক্রিয়। Bithi is a quiet person. Bithi অনেক চুপচাপ। Laila likes to run and swim. Laila দৌড়াতে ও সাঁতার কাটতে পছন্দ করে। Bithi likes to read books. Bithi বই পড়তে পছন্দ করে। Rokeya Khan is Laila's friend, but she reads in class 4. Rokeya Khan লায়লার বন্ধু, কিন্তু সে চতুর্থ শ্রেণীতে পড়ে।